কদম্বের বনে কিয়ে শ্যাম চিকনিয়া গো, কদম্বের এক দুই তিন চার পাঁচ ছয় এক, ছোট একতালি ধিত্তা খি ই ধা ধি ধা ধিত্তা বের বনে কি শ্যাম চিকনিয়া গো, রূপ হেরি আইন জাতি কুল মজাইয়া গো, রূপ হেরি
তলে শ্যাম চিকনিয়া গো কদম্বের রূপ হেরি আইনু জাতি
আমি সকলি হারালাম,
আমি সকলি হারালাম।
ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলি হারালাম।
ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলি হারালাম।
বুকে জড়িয়ে ধরলেন নরোত্তমকে হরিদাস স্বামী। এ তুই কি শোনালি? উচ্চাঙ্গ সঙ্গীত আমি তোকে শিখিয়েছি বটে, কিন্তু তুই আমাকে যা শোনালি এতে তো মনে হচ্ছে মহাপ্রভুর প্রেম যেন একদম পরিপূর্ণ রূপে রয়েছে, প্রেম যেন উথাল পাতাল হচ্ছে তোর গানের সুরে। আমি তো এরকম গান কখনো শুনিনি। আমি সকলি হারালাম, সকলি হারালাম, ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলি হারালাম।
আমি সকলি ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে
হায় আমি কি করিলাম, কৃষ্ণ রূপে নয়ন দিয়ে
হায় আমি কি করিলাম। কৃষ্ণ রূপে নয়ন দিয়ে হায় আমি কি করিলাম। কৃষ্ণ রূপে নয়ন দিয়ে হায় আমি কি করিলাম। কৃষ্ণ রূপে নয়ন দিয়ে।
নয়ন। আরো কি সুন্দর লিখছেন গোবিন্দ দাস, যে রাধারানী বলছেন আমার গোবিন্দের রূপটা কেমন জানো, তার নয়নটা যেন কালো ভ্রমর, আর সেই ভ্রমর যদি কাউকে দংশন করে বিষের জ্বালায় সে ছটফট করে। নয়ন ভ্রমর কিয়ে মত্ত অলি রাজে, অলক্ষিতে দংশয়ে যুবতী হিয়া মাঝ। গোবিন্দ দাস রসিক পদকর্তা তো, তাই বলছে কৃষ্ণের নয়ন ভ্রমর যেন অদৃশ্য ভ্রমর, গোপীগণের হৃদয়ে কখন যে দংশন করে দেবে সে গোপীগণ বুঝতেই পারবে না। অলক্ষিতে দংশয় মানে দেখা যাবে না কখন এসে নয়ন ভ্রমর দংশন করে দিয়েছে, আর জ্বালায় জ্বালায় ছটফট করছে। নয়ন ভ্রমর কিয়ে মতয়লি রাজে অলক্ষিতে
অলক্ষিতে দংশয়ে যুবতী মাঝে।
এখানে গোবিন্দ দাস বেশ মজা করে বলছেন, রাধে ওই কথা বলে তুমি কিন্তু শেষ করে দিও না, তুমি এইটা বলে শেষ করো না যে গোবিন্দের নয়নটি ভ্রমর যদি কাউকে দংশন করে সে জ্বালায় ছটফট করবে, এটা বলে শেষ করো না, কারণ ভক্ত তাহলে ভয় পাবে। তুমি একটু বলে দাও যে যদি ওই নয়ন ভ্রমর কাউকে দংশন করে, সেই দংশনের প্রতিবিধানও ওই বদন মণ্ডলেই আছে। কেমন না, নয়ন ভ্রমর যদি কাউকে দংশন করে তাহলে সেই ভক্তকে আবার অধর সুধা দিয়ে সেই দর্শনের জ্বালা থেকে মুক্ত করে দেয়। গোবিন্দ দাসে কহে সে নায়াখি বিষে না পিলে অধর সুধা বলকে বাজিয়া।
না পিলে অধর কে বাজিয়া আইসে,
ওই আখির বিষে যারে যারে,
আখির বিষে যারে যারে,
খেয়াল করুন আস্তে আস্তে কথাটা খেয়াল করুন, আখির বিষে যারে যারে, অন্ত্যেস্ত জয়াকার রয়কার আর বর্গের জয়াকার রয়কার, অন্ত্যেস্ত জয়াকার রয়কার যারে মানে যাকে, আর বর্গের জয়াকার রয়কার যারে মানে জ্বালা দেয়, জারণ ঘটায়। ওই আখির বিষে যারে যারে, আখির বিষ
ওই আখির বিষে যারে যারে,
অধর সুধা ঔষধি তারে, আখির বিষে যারে যারে,
অধর সুধায় ঔষধি তারে, আখির বিষে যারে যারে,
অধর সুধায় ঔষধি তারে, না পিলে কি বাঁচতে পারে, অধর সুধায় ঔষধি তারে,
অধর সুধায় ঔষধি তারে,
না পিলে কি বাঁচতে পারে?
অধর সুধায় ঔষধি তারে, অধর সুধায় ঔষধি তারে,
না পিলে কি বাঁচতে পারে? না পিলে কি বাঁচতে পারে?
অধর সুধা
অধর সুধায় ঔষধি তারে, না পিলে কি বাঁচতে পারে,
না পেলে
আহায় আখির বিষে যারে যারে না পেলে।
বিষে যারে অধর সুধা কে বাজিয়া আইসে।
বুকে জড়িয়ে ধরলেন হরিদাস স্বামী, আমি তোকে উচ্চাঙ্গ সঙ্গীত শিখালাম আর সেই সঙ্গীতে তুই মহাপ্রভুর প্রেম ঢেলে দিলি। বৈষ্ণব জগতে তোর কীর্তনের রসাস্বাদন আজীবন জয়যুক্ত হোক, এই আমি আশীর্বাদ করি।